Hello friends, welcome back to my channel স্মৃতির সঙসার। স্মৃতির সংসারে সবাইকে স্বাগতম, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করব। এখন বাজে সাড়ে চারটে, দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, একটু বেরোবো আর বেরিয়ে এসে তারপর তোমাদের সাথে ফুস ফুস I mean বক বক করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর একদম স্কিপ করবে না। দেখো আজ সেজেছি, এবার যদি না আমায় ফলো করেছো তাহলে আর সাজবো না, জাস্ট সো ফান। তো এই দেখো রেডি হয়েছি হালকা করে, আর এই যে কানেরগুলো কিনেছিলাম ওগুলো পরেছি। তো অনেক দিনের পরার ইচ্ছা ছিল, তো সেগুলো আজকেই পরলাম, কালকে কিনে আজকেই পরলাম। তো কেমন লাগছে জানিও। তো চলো সাথে থেকো, কেমন?
কি মনে করেছো অমনি একদম চটপট করে ছুটবো? তার আগে রান্না বান্না খাওয়া দাওয়া সেগুলো কে করবে? হুম, তো চলো রান্না বান্না করে নেবো, খাওয়া দাওয়া করে তারপর সাজুগুজু করে রেডি সেডি গেডি হয়ে একদম গো। তো চলো আমার রান্না বান্না একটু দেখো। আজকে বেশি কিছু রান্না করিনি, তো ভাত অলরেডি আগে হয়ে গিয়েছিল, তো চার পাঁচটা পদ রান্না করতে হবে, তো তো ওই জন্য ধরো বর মশাই সকালবেলায় উঠেই সব কিছু কেটে কুটে রেখে দিয়েছে। তো আমিও সাড়ে নটায় উঠে ঘুম থেকে চুপচাপ রান্নাঘরে ঢুকে পড়েছি। তো রান্না করতে নেমেই তো আর রান্না করতে পারবো না, বাসন কোসন ছিল কিছু ধুয়ে নিয়েছি, তারপরেই ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গিয়েছে, আর তরকারিগুলো ধরো দুটো গ্যাসেই চাপিয়ে দেবো, তাহলেই ধরো চটপট হয়ে যাবে। করবো না করবো না করতে করতে বৃহস্পতিবারে বেশি সবজিই রান্না হয়ে যায় আমার। এই যেমন ধরো পটল ভাজা, করলা ভাজা, আলু ভাজা, শাক তো কম্পালসরি থাকবেই, ভেন্ডি ভাজাইকে বাদ দেবো কেন, ভেন্ডি ভাজা সব কিছু। সাথে পাঁপড়ও ভেজেছিলাম, সেটা হাতে হাতেই সব খেয়ে নিয়েছি, আমরা তিনজনেই খেয়ে নিয়েছি। তো ভেবেছিলাম দুপুরবেলাতে পাঁপড় থাকবে, কিন্তু সেটা আর খাওয়ার জন্য থাকেনি, যেহেতু আজ বৃহস্পতিবার ওই জন্য সব শাকসবজিই ছিল। তো এই যে আমার দুপুরের খাবার আজকে দেখতে পাচ্ছ কী কী রান্না করেছি। তো এই যে রেডি সেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়বো। আর তোমাদেরকে এই মাঠটা দেখাই, এই মাঠটা খুব ভালো লাগে আমার, আসার সময়তে যাওয়ার সময়তে মাঠটা পড়ে রাস্তার, তো খুব ভালো লাগে, এত ভালো লাগে তা মানে বলে বোঝাতে পারবো না। তো আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি সেখানে যাওয়ার জন্য। তো গিয়ে গিয়ে ভেবেছিলাম শুধু ফুচকা খেয়েই পালিয়ে আসবো, তো ভাবিনি ভিতরে এত কিছু থাকবে। তো সেটা দেখার জন্য আমার সাথে থাকো আর অবশ্যই পাশে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে ভালো ভালো জিনিসগুলো মিস করে যাবে। হ্যাঁ, খুব সুন্দর লাগবে। তো এই যে হলো আমাদের park, এত সুন্দর, মানে কি বলবো। প্রথমে কি বলতো, আগেও অনেকবার গিয়েছি, তো এত কিছু তেমন ছিল না। তো এমনি রাউন্ডটা একটু সুন্দর ছিল, আর একটা ভুতুড়ে হল ছিল যেটা কোনোদিনই দেখিনি। আজকেও ঢুকবো বলে ভেবেছি, তো ঢুকেওছি। কুড়ি টাকা করে টিকিট দিয়ে প্রথমে ঢুকেই দুটো ভূত দেখে ব্যাস আমার ছেলে কাঁদতে লেগেছে, ব্যাস আমারও দেখা হয়ে গিয়েছে। আমি তো একা একা দেখতেই পারবো না। সে হাত পা নাচাচ্ছিল আর ভুতুড়ে মিউজিক জুড়ে দিয়েছে, দিয়ে একদম ভয়ঙ্কর লাগছিল। তো ওখানেই চল্লিশ টাকা আমার গেল, তো গেল গেল যাক। তো এইগুলো দেখো, এই যে এখানে দেখছো স্পিড বোর্ডও আছে, বেশ মজা হবে। আমি তো চাপবো বলে ভেবেছিলাম, কিন্তু কপালের দোষে আর চাপতে পারিনি। বৃষ্টি চলে এসেছিলো আর সন্ধ্যাও হয়ে গিয়েছিল, ওই জন্য আর চাপতে পারিনি। তো দেখে নাও, তোমরা আসতে পারো, খুব মজা হবে আর খুব আনন্দ হবে। ছোট বাচ্চাকে নিয়ে আসলে তো আরো বেশি ভালো লাগবে। ওদের খেলার কত জায়গা দেখেছো? আমার ছেলে তো এগুলোই দিয়ে খেলছিল, আরও সব অনেক বাচ্চা ছিল। তো খুব সুন্দর সুন্দর এখানে ছেলেদের মেয়েদের খেলনার ধরো জায়গা আছে। আমি শুধু এইটুকুই ঘুরেছি, ওই পেছন দিকে আরও কয়েকটা ছিল যেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আমার ছেলে এখান থেকে তো নড়ছেই না, আশা করি তোমাদেরগুলোও নড়বে না। তো এখানে ওদেরকে ছেড়ে দিয়ে তোমরা খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারো। আর এর ভেতরেও একটা রেস্টুরেন্ট আছে যেখানে সব রকমের খাবার পাওয়া যায়, তো তোমরা চাইলেই খাবারও খেতে পারো, তোমাদেরকে বাইরে আর যেতে হবে না। আর হ্যাঁ, এখানে টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা। তো তুমি কুড়ি টাকায় অনেক কিছু উপভোগ করতে পারবে, গল্প করতে পারবে, দোলনায় চড়তে পারবে, আরও অনেক কিছু। তা আসলেই অবশ্যই দেখতে পাবে। তো আমি তো ভাবছিলাম যে আমি একটু স্পিড বোর্ডে চড়বো, কোনোদিনই চড়িনি। এর আগে লালবাগে বেড়াতে গিয়েছিলাম, তো সেখানেও ছিল, কিন্তু আমি চড়তে পারিনি ভয়ে। তো এবার ভেবেছিলাম চড়বো, কিন্তু আমার ছেলে আর কিছুতেই এখান থেকে আর নড়ছেই না, তো সেই জন্য আমিও আর কোথাও যেতে পারিনি। আর তা করতেই ধরো সন্ধ্যা হয়ে এসেছে, তো ওই জন্য সবাই ধরো চলে চলে যাচ্ছে, তো ধরো আমাদেরকেও বেরিয়ে আসতে হতো। আর ইতিমধ্যেই বৃষ্টি, এই বৃষ্টির জন্য আর ধরো কোনো কিছুই আর তেমন ভালো করে দেখতে পেলাম না। কিন্তু নেক্সট টাইম আবার যাব, আর তখন তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো, কেমন। আর এই নতুন নতুন খেলনাগুলো এই বছরই মনে হয় নিয়ে এসেছে, নাহলে এর আগে কখনোই ছিল না। গিয়েছি তবু দেখতে পাইনি। তো আমি দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম, তো ওই সময় ধরো ওরা দুজন মিলে ওই দিকটায় গিয়েছিল, দিয়ে দেখেছে যে এত কিছু আছে। তো এখানে সব কিছুই আছে। ওই যে জাম্পিং যে গোলগুলো থাকে না, জাম্পিং হয়, তো ওইগুলোও ছিল। তারপরে ঢিকির মতো যে খেলনাগুলো হয় না, আমরা ছোটোবেলায় ঢিকিস টুক তাই বলতাম, তো ওই খেলনাগুলোও ছিল। তো একটু পরে তোমাদেরকে তোমরা দেখতে পাবে ভিডিওতে। এই যে এই যে এই যে এইগুলো, এগুলো না আমরা গরুর গাড়িতে করে খেলতাম ছোটোবেলায়। এক মানে একদিকে কেউ চাপতো আর একদিকে কেউ উঠতো এরকম। হুম, তো এখনকার দিনে তো ধরো সব খেলনাই বেরিয়ে গিয়েছে।
আর কোথায় এখন গরুর গাড়ি, আর কোথায় এখন ঢেঁকি, তো সবই প্লাস্টিক আর লোহায় ভর্তি। তো এইদিকে ধরো বেরিয়ে টেরিয়ে আমরা দেখো চলে গিয়েছিলাম দোকানে। তো দোকানে যাওয়ার আগে তোমাদেরকে আর একবার একটু রাউন্ডটা ভালো করে দেখিয়ে দিই। এই যে, তো এই যে এই দোকানে চলে এসেছিলাম, আর দোকানে এসেই একটা পছন্দের জিনিস কিনে নিয়েছি, যেটা নীলেরও পছন্দ আমারও পছন্দ। তো আমরা অনেক দিন থেকেই কিনে দাও কিনে দাও করছিলাম ওর বাবাকে, তো সেই জন্য ও কিনেই দিল শেষ অবধি। আর এদিকে বৃষ্টি তো থামছিলই না, তো তাকে তো ভিজে পড়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে তোমাদেরকে জিনিসগুলো দেখাবো সেগুলোই বলছিলাম। তো পেছনে ধরো টিভি চলছিল, ওই জন্য তোমাদেরকে মুখে আর কিছু বলতে পারিনি।
আমরা মেয়েরা বাজারে যাব।
আর কিছু কিনবো না এটা কখনো হতেই পারে না। তো কিনেছি কয়েকটা জিনিস, তাতেই ধরো হাজার টাকা বিল। তো তা সত্ত্বেও ধরো কিনেছি, ফুচকা তো খেয়েইছি, ওটা তো আর ছাড়া যাবে না। তো ধরো ফুচকা টুচকা খেয়ে বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো রান্না টান্না সেরে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই আর তোমাদেরকে ওইগুলোও দেখিয়ে দিই। আর রাত্রেবেলায় কী বলতো ফুচকা খেয়ে এসেছি, তো আমার তো তেমন খিদে নেই, কিন্তু ওরা তো খাবে, তো ওর জন্য ওদের জন্য ডালিয়া পাঁপড় ভাজা এগুলোই করে দিয়েছিলাম। দিয়ে এসে বিছানা গুছোচ্ছিলাম। তো আমি ওইদিকে রান্নাঘরে কাজ করছিলাম, আর এইদিকে বাবা ছেলেতে মিলে একদম লয়ছয় করে ফেলেছে। তো সেগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম, একেবারে রাত্রেও তো শুতে হবে। তো খাওয়া দাওয়ার আগেই ধরো বিছানাটা পরিষ্কার করে নিলাম ভালো করে, আর জিনিসগুলোও তোমাদেরকে দেখানো হয়ে যাবে একসাথেই। তো এই যে একটা বাস্কেট কিনেছি, যেটাই জামা কাপড় রাখলে খুব সুবিধাই হবে। সবার ছিল, আমার ছিল না, ওই জন্য আমি নিয়ে নিয়েছি। আর দুটো ওই যে ছোটো ছোটো বাস্কেট নিয়েছি। আর এই যে এইটা হলো আমাদের পছন্দের জিনিস, আমার আর আমার ছেলের। তো দেখতে থাকো ভিডিওটা, দেখতে পাবে কি প্যাকিং, দেখে তোমরা সবাই অবাক হবে যে এইটা পছন্দের জিনিস, হা হা করে অনেকে হাসবেও, কিন্তু আমাদের সত্যি এটা খুবই পছন্দের জিনিস। তো আমি ভেবেছিলাম একটু বড় নেব, কিন্তু অনেক টাকা দাম বলছিল বলে আর নিইনি, ছোটই নিয়েছি। তো এটা ব্যবহার করি, নেক্সট টাইম একটু বড় দেখে নেব। কি বলতো, শোকেসে দেখে তো মানে পড়তে হয় না, তো এর মধ্যেই ধরো খুলে সেরেই হ্যাঁচি দিয়ে দিয়েছি। তো শোকেসের আয়নায় ধরো দেখে পড়তে হয় না। আর এটা হলো বেসিনের আয়না, তো বেসিনের সামনেই লাগাবো। আমার ছেলে অনেক দিন থেকেই ধরো ওই যে কার্টুনে দেখে বেসিনে দাঁত মাজে মুখ ধোয় দেখে দেখে, তো ও ধরো সেম ওই রকমই নেবে, তো ওই জন্য ওরও পছন্দ আয়না, তো আমারও পছন্দ আয়না। দিয়ে শেষ অবধি এই বেসিনের আয়নাটা নিয়ে নিয়েছি, যেটা বেসিনের সামনে লাগাবো। হুম, ও তো এখন ছোট, দেখতে পাবে না, উঠে পড়বে সেটে, তারপরে ধরো বসে বসে দেখবে। আর আমার ছেলে তো ওটাকে পেয়ে একদম বুঝতেই পারছো কি করছে, মনে করছে না জানি কি। তো তো ও তো খুব খুশি। তো এটা কালকে নাহলে পরশুদিন লাগিয়ে দেবে আমাদেরও।
যদি বাড়িতে থাকে তো। তো সেই জন্যই ধরো ভালো করে প্যাক করে রেখে দিলাম, নইলে বুঝতেই পারছো কখন কোন ফাঁকে টান মারবে আর মেরে একদম থান থান করে দেবে। তো এগুলো দেখে নিলে, হ্যাঁ পালিয়ে যেও না যেন আবার দেখে নেওয়ার পরে, একটু দেখো আমার ভিডিওটা, আমার আমার সাথে থাকো কেমন, I mean video দেখতে থাকো। তো এই যে বাস্কেটটাকেও এখানে রেখে দিলাম, আর একটা কিনেছিলাম শু ক্যাবিনেট, তো এই যে এটাকেও ঠিকঠাক করে রেখে দেবো। তো জুতো ধরো বাইরে এনে ছড়িয়ে ছিটিয়ে থাকিয়ে দেখতে ভালো লাগে না, কিন্তু তবুও ধুতে হয়, অল্প জায়গার মধ্যেই ধরো কেমন একটা লাগে। তো ওর বাবা এই যে ঠিকঠাক করে রেখে দিয়েছে জুতোগুলো, তো ভালোই হলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো সাবস্ক্রাইব করে, আর না ভালো লাগলেও পাশে থেকো, আমায় সাপোর্ট করো। আর কি বলো তো, এতগুলো মানে ভিডিও করেছি, কোনোটাতেই তেমন ভিউ রিচ নেই, তো সেই জন্য একটু খারাপ লাগে, কষ্ট করে ভিডিও বানাই তো। তো যাই হোক, পাশে থেকো। তো চলো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, আর কালকের ভ্লগে আবার দেখা হবে। Bye, tata.